আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আহলালনা লাকা আজওয়াজাকা আল্লাতী ইন্না আহলালনা লাকা আজওয়াজাকা আল্লাতী আতাইতা উজুরাহুন্না ওয়া মা মালাকাত ইয়ামিনুকা মিম্মা আফা আল্লাহু আলাইক খালিসাতান মিন দুনিল মুমিনিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আমি আজ আপনাদের সামনে যে বিষয় আলোচনা করব সেই বিষয়টি হলো সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহ। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য দান করেছেন যা উম্মতকে দেয়া হয়নি। তো রসুল ইসলামকে উম্মতের উপর যে সকল বৈশিষ্ট্যসমূহ দেওয়া হয়েছে তার কিছু আমরা আমাদের এই ক্লাসে বর্ণনা করব। প্রিয় ভাইয়েরা, তবে উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বৈশিষ্ট্যসমূহ অনেকগুলি, সবগুলি বৈশিষ্ট্য এক ক্লাসে শেষ করা যাবে না বিদায় আমি এই বৈশিষ্ট্য বৈশিষ্ট্যসমূহকে দুই ভাগে বিভাগ ভাগ করে দুই ক্লাসে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আসুন সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামকে যে সকল বৈশিষ্ট্যসমূহ দান করেছে তার একটি বৈশিষ্ট্য হলো, প্রথম বৈশিষ্ট্য হলো যে উম্মতের জন্য একসাথে চার স্ত্রীর অধিক রাখা জায়েজ নেই। অর্থাৎ একজন ব্যক্তি যদি একাধিক বিবাহ করতে করতে পারবে, তবে একসাথে বিবাহ বন্ধনে আবদ্ধ চারজন স্ত্রীর অধিক সে রাখতে পারবে না। অর্থাৎ চারজনের বেশি পাঁচজন বিয়ে করতে পারবে না। তবে হ্যাঁ, এই চারজনের মধ্য থেকে কেউ যদি মরে যায় অথবা কাউকে যদি তালাক দিয়ে দেয়, তাহলে আরেকজনকে বিয়ে করে চার নং চতুর্থ নম্বরটা পুরা করতে পারবে, কিন্তু পাঁচ নম্বর বিবাহ সে করতে পারবে না। কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের স্বার্থে চারের অধিক স্ত্রী একই সাথে বিবাহ বন্ধনে রাখার অনুমতি দিয়েছেন, সাথে দাস দাসী তার জন্য হালাল করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা আহজাবের পঞ্চাশ নং আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না লাকা আজওয়াজাকা আল্লাতী আতাইতা উজুরাহুন্না, হে নবী, আমি আপনার জন্য আপনার স্ত্রীকে হালাল করে স্ত্রীদেরকে হালাল করেছি যাদেরকে আপনি মহারানা দিয়েছেন, যাদের মহারানা আপনি দিয়েছেন তাদের আপনার জন্য হালাল। আর ওয়ামা মালাকাত ইয়ামিনুকা মিম্মা আফা আল্লাহু আলাইক, এবং আপনি গনিমতের মাল হিসাবে যে সমস্ত নারীদেরকে পেয়েছেন যেগুলো আপনার মালিকানাধীন তাদেরকেও আপনার জন্য হালাল করেছি। এরপরে আয়াতের শেষ ভাগে কী বলেছেন? খালিসাতাল্লাকা মিন দুনিল মুমিনিন, এটা শুধুমাত্র আপনার জন্য বিশেষভাবে এই অনুমতি দেওয়া হয়েছে, অন্য মোমেনদের জন্য নয়। তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একই সাথে চারের অধিক স্ত্রী রাখা জায়েজ ছিল, উম্মতের জন্য চারের অধিক স্ত্রী রাখা জায়েজ নাই। সকল উম্মতের উপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সৌমে বেসাল জায়েজ ছিল, উম্মতের জন্য এটা জায়েজ নেই। সৌমে বেসালটা কি? অর্থাৎ একদিন রোজা রাখার পরে সন্ধ্যা হলে তো আমরা ইফতার করি, কিন্তু ইফতার না করে সে আবার পুনরায় দ্বিতীয় দিনের জন্য রোজা রাখার রোজার নিয়ত করে ফেলা, এটাকে সৌমে বেসাল বলা হয়। এটা রসুল ইসলামের জন্য জায়েজ ছিল, উম্মতের জন্য জায়েজ নেই। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত একটি হাদিস, তিনি বললেন যে লোকেরা বলল, ইয়া রাসূলুল্লাহ, রসুল ইসলাম বলেছেন লা তুওয়াসিলু, আল্লাহ রসুল কি বললেন? তোমরা সৌম বেসাল করিও না। লোকেরা বলল, ক্বালু ইন্নাকা তুওয়াসিলু, হে রসুল আপনি তো এরকম সৌম বেসাল রাখেন। আল্লাহ রসুল জবাব বললেন, ক্বালা লাস্তু কাআহাদিম মিনকুম ইন্নী উতআমু ওয়া উসকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমরা কেউ আমার মতো নয়। মানে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল ইসলামকে যে সকল বৈশিষ্ট্য দিয়েছেন এটা অন্য কারোর মধ্যে নেই। এই জন্য বলছেন লাস্তু আহ আহাদিম মিনকুম, আমি তোমাদের কারার মতো নয়, আমাকে আল্লাহর পক্ষ থেকে পানাহার করানো হয়। তার মানে এটা বোঝা গেল যে রসুল ইসলাম আধ্যাত্মিকভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ব্যবস্থা করেন, যেটা সাধারণ ব্যক্তিদের জন্য হয় না। এর দ্বারা বোঝা গেল রসুল ইসলামের জন্য সৌমে বেসাল লাগাতার এক ইফতার না করে পরের দিনও রোজা রাখার অনুমতি রয়েছে, উম্মতের জন্য এটা নাই। সকল উম্মতের উপরে রসুল রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম তিন নং বৈশিষ্ট্য হলো যে সকল মোমেন মোমেনার জন্য রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে ভালোবাসা ওয়াজিব। রসুলুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লামকে ভালোবাসা ব্যতীত কখনো কোনো ব্যক্তি ইমানের পরিপূর্ণতায় পৌঁছতে পারবে না। কিন্তু এটা উম্মতের জন্য নয়। আপনি যদি কাউকে ভালো না বাসেন, ভালো তার পরিপূর্ণভাবে অন্তর থেকে ভালো না বাসেন, তাহলে আপনি ইমানের পরিপূর্ণতা দিতে পারবেন না, এমন কথা নেই। হ্যাঁ, মোমেনের সাথে সুসম্পর্ক রাখবেন, কিন্তু ভালোবাসা তাকে বাধ্যতামূলক ওয়াজিব নয়। কিন্তু রসুলকে ভালোবাসা ওয়াজিব, রসুলের চাইতে অন্য কাউকে বেশি ভালোবাসা যাবে না। সূরা আত-তাওবার চব্বিশ নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বর্ণনা দিয়েছে, আল্লাহ বলছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। সূরা আত-তাওবার এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথা বলেছেন তার সার কথাটা হলো এই যে হ্যাঁ হে নবী, আপনি আপনার উম্মত এই মুমিনদেরকে বলুন, তোমাদের সন্তান, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের স্ত্রী, তোমাদের গোত্র, তোমাদের সম্পদ যা তোমরা অর্জন করেছো, তোমাদের ব্যবসা বাণিজ্য যা তোমরা মন্দা হওয়ার আশ মন্দা হওয়ার আশঙ্কা করো, এবং তোমাদের বাসস্থান যা তোমরা পছন্দ করি, সবগুলো যদি আল্লাহ তার রসুলের সাথে অধিক প্রিয় হয়, আল্লাহর পথে জিহাদ করার সাথে প্রিয় হয়, তবে তোমরা অপেক্ষা করো আল্লাহর নির্দেশ আসা পর্যন্ত। এ এতে কী বোঝা গেল? মানে আমাদের পিতা মাতা পরিবার সব কিছুর সাইটে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে বেশি হতে হবে। তাছাড়া রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের চাইতে পিতা মাতা সন্তান সন্ততির চাইতে বেশি ভালো না বাসা পর্যন্ত কোনো ব্যক্তি পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এই মর্মে ইমামে বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের পনেরো পনেরো নং হাদিসে বর্ণনা করেছেন। হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানের পরিপূর্ণতায় পৌঁছতে পারবে না বা প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার কাছে তার পিতা, তার সন্তান এবং সকল মানুষের চাইতে অধিক প্রিয়পাত্র না হব। তাহলে এতে বোঝা গেল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সকলের চাইতে বেশি ভালো না বাসা পর্যন্ত কোনো ব্যক্তি ইমানের পরিপূর্ণতায় পৌঁছতে পারবে না। প্রিয় ভাইয়েরা, সকল উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্থ বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি কষ্ট দিবে তার প্রতি আল্লাহর লানত, অর্থাৎ সে আল্লাহর রহমত থেকে দূরে সরে যাবে, আল্লাহ তাকে রহমত থেকে দূর করে দিবেন। তার দলিল হলো সূরা আহজাবের সাতান্ন নং আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ তার রাসূলকে কষ্ট দেয়, আল্লাহ তাদেরকে দুনিয়া আখিরাতে লানত করেন এবং দুনিয়া আখিরাতে তাদেরকে রহমত থেকে বঞ্চিত করেন। আর ও আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং আল্লাহ তাআলা তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছেন, শাস্তি প্রস্তুত করে রেখেছেন। এর দ্বারা বোঝা গেল আল্লাহ এবং আল্লাহ রসুলকে যারা কষ্ট দিবে তাদের প্রতি আল্লাহর লানত। প্রিয় ভাইরা, সকল উম্মতের উপরে রসুল ইসলামের পঞ্চম নং পাঁচ নং বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের ব্যবহৃত জিনিস এবং রসুল যেমন চুল, রসুলের লালা, রসুলের ব্যবহৃত কাপড় চোপড় ইত্যাদি দ্বারা বরকত বরকত হাসিল করা জায়েজ। এছাড়া পৃথিবীর আর কারো এরকম চুল, গায়ের ব্যবহৃত মানে পোশাক আশাক দ্বারা বরকত হাসিল করা জায়েজ নেই। ইমামে মুসলিম রহমাহুল্লাহ তিন হাজার পঁচিশ নং হাদিসে বর্ণনা করেছেন। হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় দশ তারিখে জামারায় আকাবায় পাথর নিক্ষেপ করার পরে কোরবানি পশু কোরবানি কোরবানি করার পর তারপর তিনি মাথা মুন্ডন করলেন। তারপরে তিনি মাথার ডান দিকের চুলগুলা হযরত আবু তালহাকে দিলেন, আর বাম দিকের চুলগুলো মানে বাম দিকের চুলগুলা অন্য একজনকে দিলেন যে তুমি এই চুলগুলো কী করো, বন্টন করে দাও সাহাবীদের মধ্যে, এই চুলের দ্বারা মানুষ বরকত হাসিল করবে। এভাবে রসুল ইসলামের ব্যবহৃত পানপাত্র, রসুলের জুব্বা মুবারক, এগুলোতে বহু বছর পর্যন্ত মানুষ কখনো কোনো রোগ ব্যাধি বলা মুসিবত আসলে এটা ধুয়ে পান পানি পান করলে তাদের রোগ মুক্ত হয়ে যেত। এই বিশেষ বৈশিষ্ট্য শুধু রসুল ইসলামের জন্য, পৃথিবীর উম্মতের কোনো ব্যক্তি যেন, যদিও এই পৃথিবীতে অনেক লোকেরা তারা পীরের মানে জামা, পীরের এরকম বিভিন্ন ব্যবহৃত জিনিস দিয়ে বরকত হাসিল করে, কিন্তু এই এই বরকত হাসিল করার সিস্টেমটা শুধুমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের জন্যই ছিল, আর অন্য কারোর জন্য নয়। প্রিয় ভাইরা, উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ছয় নং বৈশিষ্ট্য হলো যে শয়তান রসুলুল্লাহ সাল্লামের সত্যিকার রূপ ধারণ করতে পারে না। পৃথিবীতে যে কোনো মানুষের রূপ শয়তান ধারণ করতে পারে, কিন্তু মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের প্রকৃত রূপ শয়তান কখনো ধারণ করতে পারবে না। এই মর্মে হযরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআনি ফিল মানামি ফাকাদ রাআনি ফাইন্না শাইতানা লা ইয়াতামাসসালু বি। মুসলিম শরীফের দুই হাজার দুইশো ছেষট্টি নং হাদিসে আল্লাহ রসুল বলেছেন, কোনো ব্যক্তি যদি আমাকে স্বপ্নযোগে দেখে থাকে তাহলে সত্যিই দেখেছে, কেননা শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আল্লাহ সুবহানাহু তার জন্য এই রূপ ধারণ করাটা হারাম করে দিয়েছে, চাইলেও পারবে না। তবে এখানে একটা কথা আমাকে মনে, আমাদের সবাইকে মনে রাখতে হবে, এই পৃথিবীতে অনেক বদ্দিন লোকেরাও যারা মুসলমান নাম মাত্র, কিন্তু তাদের সাথে দিন শরীয়তের কোনো সম্পর্ক নেই, এরাও অনেকে দাবি করে যে আমি রসুল ইসলামকে স্বপ্নে দেখছি বহুবার, কিন্তু তাদের এই কথাগুলা আমরা রসুলের হাদিসের সাথে মিলিয়ে দেখব। কেননা পৃথিবীতে যত মানুষ থাকে তার একেবারে নাক, কান, চোখ এগুলো সব বিস্তারিত বিবরণ কিতাবে নেই। মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ বিবরণ রয়েছে। রসুলের নাক মোবারকটা কেমন ছিল, হুজুরের চক্ষুদ্বয় কেমন ছিল, চেহারাটা কেমন ছিল, কপালটা কেমন ছিল, চোখের ভ্রুগুলা কেমন ছিল, সবগুলা হাদিসের কিতাবে বর্ণিত আছে। যে দেখেছে সে গিয়ে আলেমের কাছে বলবে যে আপনি আমার রসুলকে আমি দেখেছি এমন এমন, দেখেন তো এটা মিলে কিনা। যদি ওই বর্ণনার সাথে মিলে যায় তাতে আলহামদুলিল্লাহ, আর যদি না মিলে তাহলে এইরকম বেহুদা কথার কোনো দাম নেই। সকল উম্মতের উপরে রসুল্লাহ সাল্লাহ আসলামের সাত নং বৈশিষ্ট্য হলো, আমরা যেমন শুধু সামনের থেকে দেখি, কিন্তু রসুল ইসলামের মুআজিজা ছিল তিনি সামন থেকে যেভাবে দেখতেন পিছন থেকেও তিনি সেভাবে দেখতেন। অর্থাৎ চক্ষু যদিও রসুল ইসলামের সামনে দিয়েই ছিল, কিন্তু রসুলটা মুআজিজা ছিল, পিছনে কী করে রসুল ইসলাম পিছনেরটাও দেখতে পেতেন। এ মর্মে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত একটি হাদিস, তিনি বলেন, ক্বালা উকিমাতুস সালাত, নামাজের একামত হলো, ফাআকবাল আলাইনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিওয়াজহিহি, অতঃপর রাসূল আমাদের দিকে মুখ করে দাঁড়িয়ে বললেন, ফকাল আকিমু সুফুফাকুম, তোমরা তোমাদের কাতারকে সোজা করো, ইন্নি আরাকুম মিন ওয়ারাই যহরি, আমি আমার পিছন দিক থেকে তোমাদেরকে দেখতে পাই। এর দ্বারা বোঝা গেল যে আমরা শুধু সামন থেকে দেখি, পিছনের কথা জানি না। রাসূল ইসলাম সামনে দিয়ে যেমন দেখেন, পিছন থেকেও দেখতে পেতেন। প্রিয় ভাইরা, সকল উম্মতের উপরে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অষ্টম বৈশিষ্ট্য হলো যে রসুল ইসলাম অনেক কিছু দেখতে পেতেন, শুনতে পেতেন, যেগুলো অন্য কেউ দেখত না, শুনত না। সাধারণত আমরা চোখের সামনে দেখি, কিন্তু রসুল ইসলাম অনেক কিছু দেখতেন, শুনতেন, যেটা আমরা কেউ দেখিও না, শুনিও না। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুল সম্পর্কে আবু যর গিফারির একটি হাদিস রয়েছে। আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী আরা মা লা তারাউন ওয়া আসমাউ মা লা তাসমাউন। এই হাদিসটি ইমাম ইবনে মাজাহ, ইবনে ইমাম তিরমিজি সহ অন্যান্য মুহাদ্দিসরা বর্ণনা করেছেন। রসুল ইসলাম বলেছেন, হযরত আবু যর গিফারির হতে বর্ণিত যে রসুল ইসলাম বলেছেন, ইন্নী আরা মা লা তারাউন, আমি অদৃশ্য জগতের যা কিছু দেখি তোমরা তা দেখো না। অনেক কিছু আমরা দেখি কিন্তু রসুল ইসলাম দেখতেন। যেমন ফেরেশতাকে রসুল দেখেছেন, আমরা দেখিনি। জিনদেরকে রসুল দেখেছেন, আমরা দেখিনি। তারপরে ওয়াসমাউ মা লা তাসমাউন, আমি যা শুনতে পাই তোমরা তা শোনো না। রসুল অনেক কিছু শুনতেন যেগুলো আমরা শুনতাম না। এটা রসুলের বিশেষ মর্যাদা ছিল। সকল উম্মতের উপর রসুল ইসলামের নয় নং বৈশিষ্ট্য হলো রসুল্লাহ সাল্লামের গায়ের ঘাম মোবারকটা এটা সুগন্ধিময় ছিল। আমাদের গা থেকে ঘাম বেরোলে দুর্গন্ধের জ্বালা অস্থির হয়ে যায়, কিন্তু রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তার বদন মোবারক থেকে যে ঘাম বেরোতো এটা মেশকো আম্বারের মতো ছিল।
হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ওয়ালা শামিমতু মিসকাতান ওয়ালা আম্বারাতান আতয়াবা মিন রাইহাতি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন, আমি কোনো মিশকো আম্বর, অর্থাৎ কোনো রসুল ইসলামের সুঘ্রাণের সাথে কোনো মিশকো আম্বর আমি এরকম ইয়ে করি না। তার মানে হলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে দেহের ঘামের থেকে এত সুঘ্রাণ বেরোতো যেটা মিশকো আম্বরের মধ্যেও এই সুঘ্রাণটা ছিল না। এটা রসুলের বিশেষ বৈশিষ্ট্য ছিল। বরং হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রসুল ইসলামের ঘাম মোবারক এভাবে তার শিশির ভিতরে ভর্তি ছিল। কেন বলতে যে এটা আমরা সুগন্ধি হিসেবে ব্যবহার করব, আতর কিনতে পারেন, এটা আমরা আপনার এই ঘামটা এই সুগন্ধি হিসেবে আমরা ব্যবহার করব। এই কেননা রসুল ইসলামের ঘামটা মেশকো আম্বরের চাইতে বেশি সুগন্ধময় ছিল। প্রিয় ভাইয়েরা, সকল উম্মতের উপর রসুল ইসলামের দশ নং বৈশিষ্ট্য হলো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হৃৎপিণ্ড হতে, অর্থাৎ অন্তরের মধ্যে যে জায়গায় শয়তান ওয়াসওয়াসা দিত এই অংশটা কেটে ফেলা হয়েছে। এটা উম্মতের কারোর জন্য হয়নি। প্রিয় ভাইরা, আপনারা সবাই জানেন রসুল ইসলামের বক্ষ বিদীর্ণ, অর্থাৎ যেটাকে সিনা সাক বলা হয়, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকালে, মানে বিশেষ করে চার বছর বয়সের সময়, আবার মেরাজের রাত্রে দুইবার রসুল ইসলামের বক্ষ বিদীর্ণ করে সেই ভিতরে যে জায়গায় মানুষ শয়তান যে জায়গায় ওয়াসওয়াসা দেয় সেই জায়গাটা কেটে ফেলা হয়েছে, যাতে করে শয়তান কখনো রসুল ইসলামকে ওয়াসওয়াসা দিতে না পারে। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলার ঘরে থাকতে একবার হয়েছে, আর মেরাজের রাতে আরেকবার হয়েছে। এটা উম্মতের কারোর জন্য কখনো হয়নি আর হবেও না। প্রিয় ভাইরা, আসুন আমরা উম্মতের উপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ দশটি বৈশিষ্ট্য এই ক্লাসে আলোচনা করলাম। আল্লাহ আমাদের এই কথাগুলো বোঝার আমল এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বাকি আরও দশটি বিষয় সামনের ক্লাসে আলোচনা করবো। আল্লাহ আমাদের কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।